ওই গো কিস্তি।
আসসালামু আলাইকুম স্যার, এই যে কিস্তি।
রাগে রাগে দিতাইছেন নাকি কিস্তি?
রাগ করবো না কি করবো, রাত পোয়ালে বালের গাট্টি গুট্টি নিয়ে আসো চাপে ফেলানোর জন্য।
এ না হইছে। আর শোনো, ওই আকলি বাবিরে পাঠাই দিও, উনার কিস্তি প্রতিদিন খালি লেট হয়, তাড়াতাড়ি দিবার কইও কিস্তি। যাও। এত দেরি করে এখন লাগে, কিস্তি এলা যায় বইয়ে রয়েছে কখন করতে, মাথায় নাই কিস্তি দেওয়া লাগবো। দেন কিস্তির বই দেন।
কিস্তি লেগে কি বাইক লোক পাঠান লাগে নাকি? আর এমন করলে কিস্তি দিব না।
আব্বা আব্বা আব্বা, কিস্তি দিয়ে তো দিবাই না, টাকা দাও আমি খেলনা কিনি গে।
চুপ থাক।
এই যান তো আপনি যান, আপনার লগে পড়বো না, আপনার বউরে ফাটা দেন যান।
আব্বা আব্বা আব্বা, ওরে মারমু না।
আরে না থাকা।
মাম্মা ওই বেটার লাগে না আব্বা আমারে মারছে।
এই এ 12 সুদ্ধা সল কার রে, এ তো মাইনসে না।
এই এই গাল পারবেন না, এটা আমার ছেলে।
ও আগে বলবেন না, আপনার ছেলে মানে তো আমার ছেলে।
এ মা, এইটাও কি আমাকে আব্বা নাকি?
আরে হ বেটা, একদিন আইছিল।
এ ভাবি কি যে কর না।
আরে আর কোয়েন না গো, আপনার ভাই ঠিক মতন কাম কাজ করে না, তারপরে আবার ছাগলের প্যাম্পাস কিনা লাগে, প্যাম্পাস পরালেও আগে না পরালেও আগে, আবার দুধের খরচ, বাড়ি যায় আমারে ঝাড়ি দিতেছে, কিস্তির টাকা দেওয়াই লাগবো। আচ্ছা এই মাসে কিস্তি না নাই নিলেন,
এ ভাবি আপনি জান কে, আপনার কাছে কিস্তির ঠাস আইছে কেডা?
এতটা আর কিস্তি মাগ নাই শোধ দিবেন কি বে কইরে?
আপনি আইলেন তাই তো কত। আরে 12 সুদ্ধা ছল এ বেকে পুরে বাপের মতো হইছে।
এই মুনি এবে করিস কে, তোর আব্বা লাগে না, এদিকে আয়।
এ বাবা ছাড় তো, এ ধর তাহানে তুই আরো দুইটা ললিপপ কিনে খাই গে, ধর যা, ধর যা।
এই গেদা ধর কিস্তির বইটা নিয়ে যা। আরে আমার পা ধরলো কিটা?
এরে মাগি, তাই তো কই কিস্তি এত সুদ হয় কিবা কইরা? আমি তো দেখি 12 বছরই বিয়ে করে লিয়েছি।
কিস্তি টাকা দিবার পারো না, কিস্তি যে শোধ করা লাগে আমি অম্বাই শোধ করতেছি।
তাই তো কই আমি থাকি না বাড়ি, এতটি পোলা ভাই নইল কিবা কইরা? এটি তো আমার একটা না।
বুঝছি ভাবি কাম হইব না, থাহেন আমি যাইগা।
<laughs>